বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকের আলোচনার বিষয়টি অত্যন্ত রহস্যময় ও ভাবনার বিষয়। আমরা জানি যে জাদু বা কালো জাদু ইসলামে সম্পূর্ণ হারাম এবং এটি শয়তানের কাজ। কিন্তু আপনি কি জানেন একবার আল্লাহ তাআলা নিজে কিছু ফেরেশতাকে কালো জাদু শিখিয়ে পাঠিয়েছিলেন? কেন এমন হলো? এর পেছনের কারণ কি ছিল? আজকের ভিডিওতে আমরা হারুত ও মারুত নামে দুই ফেরেশতার রহস্যময় ঘটনাটি আলোচনা করব, যা কুরআনের একটি বিশেষ আয়াতে বর্ণিত হয়েছে। আল্লাহ বলেন, তারা ইহুদিরা এমন বিষয় অনুসরণ করেছিল যা শয়তানেরা সুলাইমান আলাইহিসসালামের রাজত্বকালে মানুষের কাছে প্রচার করত। সুলাইমান আলাইহিসসালাম কুফরি করেননি, বরং শয়তানেরাই কুফরি করেছিল। তারা মানুষকে কালো জাদু শিখিয়েছিলেন এবং ব্যাবিলনের দুই ফেরেশতা হারুত ও মারুতের উপর নাজিলকৃত বিষয়ে শিক্ষা দিত। ব্যাবিলনের শহরটি ছিল এমন এক শহর যেখানের মানুষ ধর্মীয় নির্দেশনাবলী ভুলে গিয়ে জাদু ও শয়তানি কাজ এবং দুনিয়ার মোহে ডুবে গিয়েছিল। তারা বিশ্বাস করত যে জাদু তাদের জীবনে আরও ক্ষমতা ও সুখ এনে দিতে পারে। ফলে তারা শয়তানি কাজে লিপ্ত হচ্ছিল এবং সঠিক পথ ভুলে যাচ্ছিল। এমন সময় আল্লাহ তাদের পরীক্ষা করার জন্য দুই ফেরেশতা হারুত ও মারুতকে পাঠান। হারুত ও মারুত কেবল আল্লাহর নির্দেশেই এই জাদুর জ্ঞান নিয়ে এসেছিলেন। তাদের কাজ ছিল মানুষকে সতর্ক করা, কিন্তু কেউ যদি তা শিখতে চায় তাহলে তাকে কঠোরভাবে জানানো হতো, আমরা তোমাদের পরীক্ষা স্বরূপ এসেছি, আমাদের শেখানো জাদু শিখলে কুফরির মধ্যে পড়বে, তাই সাবধান হও। এই আয়াত থেকে স্পষ্ট হয় যে আল্লাহ তাআলা এই জ্ঞানকে মানুষকে সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য বোঝানোর জন্য পাঠিয়েছিলেন। ফেরেশতারা বারবার মানুষকে সতর্ক করতেন। তাদের শেখানোর উদ্দেশ্য ছিল মানুষকে এমন জ্ঞান দেওয়া যাতে তারা বুঝতে পারে জাদুর প্রকৃতির খারাপ দিকগুলো এবং কেন এটি পরিহার করা উচিত। আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করার জন্যই এই দুই ফেরেশতাকে পাঠিয়েছিলেন। মানুষের ইচ্ছাশক্তি এবং বিশ্বাসের পরীক্ষা নেওয়ার জন্যই আল্লাহ চাইছিলেন তারা কি সত্যি আল্লাহর প্রতি আনুগত্য থাকবে নাকি শয়তানি প্রলোভনে পড়ে কালো জাদু শিখবে। হারুত ও মারুতকে এমনভাবে পাঠানো হয়েছিল যেন তারা মানুষের সামনে প্রলোভনের সুযোগ সৃষ্টি করে, কিন্তু একই সাথে সতর্কতা বাণীও দেয়। মানুষকে বলা হয়েছিল, আমরা পরীক্ষা, তোমরা আমাদের শেখানো জাদু শিখে গুমরাহির পথে যেও না। যারা তাদের সতর্কতাবাণী শুনে তাদের থেকে দূরে সরে গিয়েছিল তারা সঠিক পথেই ছিল, কিন্তু যারা জাদুর প্রতি আকৃষ্ট হয়েছিল তারা কুফরির পথে চলে যায়। কুরআনে বলা হয়েছে, হারুত ও মারুত যে জাদু শেখাতেন তার সবচেয়ে বড় ক্ষতিকারক প্রভাব ছিল স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা। যে স্বামী স্ত্রী সম্পর্কে ইসলামে অত্যন্ত পবিত্র ও মজবুত হওয়া উচিত, কালো জাদুর মাধ্যমে এই সম্পর্ক ধ্বংস করা হলে পরিবার ও সমাজের বিশৃঙ্খলা সৃষ্টি হয়।
যারা এই জাদু শিখেছিল তারা সাময়িক দুনিয়া লাভের জন্য নিজেদের আখেরাত নষ্ট করে দিয়েছিল। তারা দুনিয়ার ক্ষুদ্র সুখের মোহে পড়ে চিরস্থায়ী আখেরাতের শান্তিকে বিসর্জন দিয়েছিল। হারুত_মারুত বারবার মানুষকে বলতেন, যদি শিখো তাহলে তওবা করো, আল্লাহর কাছে ফিরে আসো। কিন্তু যারা সেই তওবাকে গ্রহণ করেনি তারা চিরস্থায়ী শাস্তির মুখোমুখি হয়েছিল। আজকের যুগেও বিভিন্ন ধরনের কালো_জাদু, তাবিজ কবজ, জ্যোতিষবিদ্যা ইত্যাদির মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করা হয়। এগুলোর মূল উদ্দেশ্য হলো মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে শয়তানের পথে নিয়ে যাওয়া। আল্লাহর কাছে দোয়া করা, তার প্রতি আস্থা রাখা এবং যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধরা এগুলোর আসল কাজ। কোনো শর্টকাটের জীবনে সফলতা আসতে পারে না। এর থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে সত্যিকারের বিশ্বাস ও ধৈর্য আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আল্লাহ যা হারাম করেছেন তা এড়িয়ে চলতে হবে, এমনকি তা আমাদের কাছে আকর্ষণীয় মনে হলেও। আসুন আমরা সবাই আল্লাহর কাছে হাত তুলে দোয়া করি। হে আল্লাহ, আমাদের অন্তরকে সব ধরনের শয়তানি প্রভাব ও জাদুর প্রলোভন থেকে রক্ষা করুন। আমাদের ঈমান মজবুত করুন, যেন আমরা কখনো শয়তানের পথে না যাই। আপনি আমাদের পরিবার এবং আমাদের প্রিয়জনদেরকে সকল প্রকার শয়তানি কাজ ও কুমন্ত্রণা থেকে নিরাপদ রাখুন। আমাদের আপনার হেফাজতে রাখুন এবং সঠিক পথ দেখানোর জন্য আমাদের অন্তরকে আলোকিত করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাপোর্ট করুন, যাতে আমরা আপনাদের জন্য আরও ইসলামিক বিষয়বস্তু নিয়ে আসতে পারি। আল্লাহ আমাদের সকলকে হিদায়াত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।